বেসন, যেটা কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি আর এটা আমাদের কিচেনে সবসময় অ্যাভেলেবেল থাকে। কিন্তু হ্যাঁ, এই এক চামচ বেসন দিয়ে কিভাবে তুমি তোমার রঙকে দ্বিগুণ বেশি ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে তুলবে সেটাই দেখে নাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে কথা বলবো স্কিন হোয়াইটনিং নিয়ে। এখন কিন্তু দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কম বেশি আমরা প্রত্যেকটা ছেলেমেয়েই চাই নিজেদের রঙকে একটু ফর্সা আর উজ্জ্বল করতে। তবেই না আমরা অনলাইনে সার্চ করে থাকি স্কিন হোয়াইটনিং প্রোডাক্ট। কিন্তু হ্যাঁ, সেখানে আমরা অনেক রকম ভুল করি যে অরিজিনালি কোন প্রোডাক্টটা আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে পারে সেটা আমরা কেউই জানি না। তার জন্য মার্কেটের বিভিন্ন ধরনের নামি দামি প্রোডাক্ট কিনে এসে আমরা ক্রমশ আমাদের স্কিনে ব্যবহার করি এবং স্কিনের ক্ষতি করি। তার ফলে কি হয়, বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করাতে আমাদের স্কিনটা পাতলা হয়ে যায়, স্কিনটা সেন্সিটিভ হয়ে যায়। তাই এমন কোন প্রোডাক্ট আছে যেটা ব্যবহার করলে অরিজিনালি তুমি তোমার স্কিনকে ট্রান্সফরমেশন করে এক থেকে দু টোন লাইটেন অ্যান্ড ব্রাইটেন করতে পারবে, তারই কিছু সিক্রেট টিপস তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, কারণ দেখো এখন ট্যানের কারণে বলো বা পিগমেন্টেশনের কারণে কম বেশি আমাদের প্রত্যেকের স্কিনই খুব তাড়াতাড়ি ডাল হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, মুখের মধ্যে তেমন কোনো গ্লোই থাকছে না। তাই মুখের ওই পুরোনো গ্লোটাকে ফিরিয়ে আনতে চলো আজকে ভিডিওটাকে অবশ্যই এন্ড অবধি দেখো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get start.
এই প্রচণ্ড গরমে সানট্যান আর পিগমেন্টেশনের সমস্যা যেহেতু আমরা কম বেশি প্রত্যেকেই ফেস করছি, তাই বলবো শুধুমাত্র নর্মাল একটা ফেস ওয়াশ ব্যবহার করলেই হবে না। শুধু নর্মাল ফেস ওয়াশ কখনোই আমাদের রঙকে ফর্সা করতে পারে না। এর জন্য দরকার এমন একটা জিনিস যেটা হচ্ছে বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসনই পারে আমাদের রঙকে দ্বিগুণ ফর্সা আর উজ্জ্বল করে দিতে। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও দু চামচ বেসন। বেসন আমাদের প্রত্যেকের কিচেনেই অ্যাভেলেবেল থাকে আর এটা কম বেশি আমরা অনেকেই আমাদের মুখে মেখে থাকি। কিন্তু হ্যাঁ, দু চামচ বেসনের মধ্যে তোমাকে নিতে হবে এক চামচ কোকোনাট অয়েল মানে নারকেলের তেল, আর নেবে দু চামচ লেবুর রস মানে হাফ লেবুর রস এখানে ব্যবহার করবে। দিয়ে দেবে তিন থেকে চার চামচ মতো টক দই। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেবে। আর মিক্স করা হয়ে গেলেই দেখবে এর কনসিস্টেন্সিটা একদম ঠিক ক্রিমি ফর্মে চলে এসছে। এবার এটা নিয়ে ইনস্ট্যান্ট তোমাকে মুখের মধ্যে মাখতে হবে। আমি শুধুমাত্র এখানে বেসনই ব্যবহার করিনি। বেসন শুধু আমাদের স্কিনকে পরিষ্কার করে, মানে মুখের মধ্যে যেটুকুনি ধুলো ময়লা জমে আছে বা ডেড স্কিন সেল আছে সেটাকে রিমুভ করে দেয়। ওভারঅল বেসন যদি আমরা রেগুলার বেসিসে আমাদের স্কিনে মাখতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্কিন কখনোই কালো হবে না। তার মধ্যে কিন্তু আমি দিয়েছি coconut oil. Coconut oil suntan remove করতে সাহায্য করে, স্কিনকে সফট আর ময়শ্চারাইজ রাখে, স্কিনে ড্রাইনেসের মতো প্রবলেম ফিল হতে দেয় না। অনেক সময় বেসন দিয়ে মুখ ধোয়ার পর দেখবে মুখটা খুবই রুক্ষ শুষ্ক হয়ে যায়, এই জাতীয় প্রবলেম কিন্তু কখনোই আসবে না বেসনের মধ্যে কোকোনাট অয়েল দিলে। আর দিয়েছি দু চামচ লেবুর রস। লেবুর রসের মধ্যে ভিটামিন সি আছে, যেটা পিগমেন্টেশন মেছে তা বা ট্যানের কারণে যে আমাদের মুখের মধ্যে একটা কালো দাগ দেখা যায়, সেই দাগটা খুব সহজে চলে যায়। তাই এখানে লেবুর রস কিন্তু মাস্ট তোমাকে অ্যাড করতেই হবে। আর দিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন কমপ্লেক্সনকে এক থেকে দু টোন লাইটেন অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে, মানে আমাদের রঙকে ফর্সা আর উজ্জ্বল করে দেয়। তাই এখানে টক দই ব্যবহার করতেই হবে। খুব ভালো মতো ফেসের মধ্যে একদম থিক লেয়ারে লাগিয়ে নেবে। মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট রাখার পর এটাকে জেন্টালি হালকা হাতে রাব করবে। এরকমভাবে রাব করার ফলে স্কিন থেকে সমস্ত ধুলো, ময়লা, impurities, dead skin cell remove হয়ে গিয়ে রং দেখবে কত বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। একই সঙ্গে স্কিনে যেটুকুনিও ব্ল্যাক স্পট আছে না, সেটাও দেখবে ধীরে ধীরে ফেড হয়ে যাচ্ছে। এটা তোমরা এভরি ডে করো। হ্যাঁ বন্ধুরা, বেসন এমন একটা জিনিস যেটা আমরা রোজ আমাদের মুখে মাখতে পারি, কিন্তু হ্যাঁ কিভাবে মাখতে হয় সেটাই আমরা অনেকে জানি না। তাই বেসনকে আমার বলা পদ্ধতিতে একবার করে মেখে দেখো, আমি বলছি তোমার মুখে সানট্যান বা পিগমেন্টেশনের মতো সমস্যা যেমন থাকবে না, রং দেখবে দিনে দিনে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। একই সঙ্গে স্কিন থেকে ট্যানটাও রিমুভ হয়ে যাবে। তবে আর দেরি কিসের, মার্কেটের আর ট্যান রিমুভাল প্যাক নয়, শুধুমাত্র বেসন দিয়ে এই স্কিন হোয়াইটনিং মাস্কটা একবার ইউজ করো। দেখো আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলছি, তোমার স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা এরকমই চকচকে গ্লোয়িং ভাব ফিরে পাবে। এটা এতটাই পাওয়ারফুল।
বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো স্কিন অরিজিনালি হোয়াইটনিং করতে কোন প্রোডাক্টটা বেস্ট হবে। তবে আর দেরি করো না, আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি, তোমরা কিন্তু ওখান থেকে প্রোডাক্টটাকে চেক আউট করে ইজিলি বাড়িতে খুব সহজে স্টেপ বাই স্টেপ ব্যবহার করে নিজের স্কিনকে ট্রান্সফরমেশন করে তুলতে পারো। তবে আজকে এতটুকুনি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।